আজ আমি আলোচনা করব আমার এলাকার বিষয় নিয়ে। তো আমি যে আজ আমার এলাকার বিষয় নিয়ে যে আলোচনা করব, এটা হয়তো আপনাদের বলছি আমি এটা আমার এলাকা নিয়ে আলোচনা করব, কিন্তু যারা রাজনীতি করেন বা যারা রাজনীতি সম্পর্কে একটু জ্ঞান ধারণা রাখেন তারাও একটু খেয়াল করে দেখবেন এই ঘটনাটা তারও এলাকার। তো আমি বিগত পাঁচ বছর পিছন থেকে আমি ঘটনাটা বলি, তাহলে আপনাদেরকে আমি বোঝাতে হয়তো পারবো বা বোঝানোর সুবিধা হবে আমার। দু হাজার উনিশ সালে, এখন তো দু হাজার চব্বিশ সাল, লোকসভার ভোটের ঘোষণা হয়ে গেছে, ভোট কিছুদিন পর আরম্ভ হয়ে যাবে। তো দু হাজার এর আগে লোকসভা ভোট হয়েছে দু হাজার উনিশ সালে। দু হাজার উনিশ সালে একটা বিজেপির পশ্চিমবাংলায় একটা বিশাল পরিবর্তনের জন্য তখন কিছু সুবিধা মান সুবিধাবাদী মানুষ যারা যেদিকে ভিড় সেই দিকে ঢলে যায়, এদের কি সাধারণত আমরা সুবিধাবাদী মানুষ বলে থাকি, স্বার্থপর মানুষ বলে থাকি, ধান্দাবাজ বলে থাকি। তো এই সময় ওই সময়টাতে দু হাজার উনিশ সালে বিজেপির পশ্চিমবঙ্গে লোকসভা ভোটের ভালো ফলাফল দেখে অনেকে তৃণমূল থেকে টপকে বিজেপিতে আসার জন্য ছুটোছুটি করেছিল, সেটা আমরা সবাই জানি। আর এটা আমার এলাকাতে হয়েছে, আমার এলাকাতে ঘটেছে। আমি আমার এলাকার বিষয় নিয়ে আমি আলোচনাটা করছি ঠিক কথাই, কিন্তু আপনারাও একটু ভেবে দেখবেন আপনাদের এলাকাটাও সেম এই জিনিসটাই হয়েছে। আমার এলাকাতে যেমন আমার ভারতীয় জনতা পার্টির মণ্ডল ওয়ানের মধ্যে পড়ে তিনটে পঞ্চায়েত। এক নম্বর পঞ্চায়েত হচ্ছে কামারকুণ্ডু পঞ্চায়েত, দ্বিতীয় নম্বর হচ্ছে বলরামবাটি পঞ্চায়েত, তৃতীয় নম্বর হচ্ছে বাসোবাটি পঞ্চায়েত। তো এই তিনটে পঞ্চায়েত নিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির মণ্ডল ওয়ানের মধ্যে পড়ে এই তিনটে পঞ্চায়েত। তো এই তিনটে পঞ্চায়েতে কিছু তৃণমূলের সুবিধাবাদী মানুষ আছে যারা একটা সময় সিপিএমে ছিল। সিপিএমের ফলাফল খারাপ দেখে তারা নিজেদের পিঠ বাঁচাবার জন্য, নিজেদের পেট বাঁচাবার জন্য তারা সিপিএম থেকে তৃণমূলে চলে আসে। যখন দু হাজার উনিশ সালে বিজেপির ফলাফল ভালো হয়, ফলাফল দেখে তারা আবার উনিশ সালেতে বিজেপিতে আসার জন্য খুব ছুটোছুটি করেছিল।
এই তিনটে পঞ্চায়েতের ঘটনায় আমি বলছি, কারণ এই তিনটে পঞ্চায়েত তো আমার মণ্ডলে পড়ে, আমি একজন পার্টির কর্মী, এই তিনটে পঞ্চায়েতের মধ্যে আমি পড়ি, যার কারণে এই তিনটে পঞ্চায়েতই মেন আমি খেয়াল রাখি, আদার্সগুলোও খেয়াল রাখি, কিন্তু এটা মেনলি খেয়াল রাখি, কারণ হচ্ছে তিনটে পঞ্চায়েত আমার এলাকার মধ্যে পড়ে। তো এখানে কিছু সুবিধাবাদী মানুষ তৃণমূলের, তারা বিজেপিতে আসবার জন্য প্রচুর ছুটোছুটি করেছিল, কুদোকুদি করেছিল, আমরা তাদেরকে নিইনি, কারণ ওই সমস্ত সুবিধাবাদী, স্বার্থপর, বেঈমান, নেমোখারাম, মোনাফেক, এরা সাধারণ মানুষের ওপর বিশাল টর্চার করেছে। আর এরা সাধারণ মানুষের ওপর টর্চার করে নিজেদের পেট চালায়, যার কারণে তাদেরকে আমরা কোনো আশ্রয় দিইনি বা তাদের কোনো আমরা সুযোগ দিইনি। এটা দু হাজার উনিশ সালে ভোটের পরে বলছি, কারণ যে দু হাজার উনিশ সালে ভোটের আগে তারা বিজেপির কর্মীদেরকে বেছে বেছে আক্রমণ করা, বিজেপির ঝান্ডা ছিঁড়ে দেওয়া, ফ্লেক্স পুড়িয়ে দেওয়া, এই সমস্ত কাজগুলো করেছে। তারাই আবার উনিশ সালের লোকসভার ফলাফল দেখে বিজেপিতে ঢুকবার জন্য ছুটিছুটি করেছিল। তারপরে হয় দু হাজার তেইশ সালের পঞ্চায়েত ইলেকশন। দু হাজার তেইশ সালের পঞ্চায়েত ইলেকশনের সময় ওই সমস্ত মানুষগুলো আবার চেষ্টা করেছিল, তখন আমরা কোনো প্লেস দিইনি ওই সমস্ত মানুষগুলোকে। আর আমার এই তিনটে পঞ্চায়েতের এলাকার মানুষদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, আপনারা নিশ্চিন্তে থাকুন, ওই সমস্ত মানুষগুলো কোনোদিন বিজেপিতে স্থান নেই। ওই সমস্ত মানুষগুলো সাধারণ মানুষের উপরে অত্যাচার, টর্চার, নির্যাতন এই সমস্ত কাজগুলো করেছে, অর্থাৎ তাদের কোনো বিজেপিতে স্থান নেই। তারা যতই ছুটি ছুটি কুদোকুদি করুক না কেন, বিজেপির একটা সিস্টেম আছে। আমাদের এই তিনটে পঞ্চায়েতের সংগঠন আছে ভারতীয় জনতা পার্টির, অর্থাৎ প্রত্যেক বুথে আমাদের কর্মী আছে। সে ভাবছে হয়তো আমি এই বুথের দুশো চুয়াত্তরের আমি ভোটার, আমি চলে যাব দুশো একুশ নম্বর বুথে, সেখানের কোনো এক কর্মী ধরে বিজেপিতে জয়েন করে দেবো, হবে না। এটা এটা হয় না, এটা সিস্টেম নয়, এটা ভারতীয় জনতা পার্টি, এটা তৃণমূল নয় যে যেখান সেখান থেকে সব কিছু হয়ে যায়। এটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি, এর একটা সিস্টেম আছে। তো তারা পঞ্চায়েত ইলেকশনের পরেও একবার এরকম একটা হাওয়া তুলেছিল ঢোকবার জন্য, তখন আমরা প্লেস দিইনি। এই দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোট এখন, এর আগে মানে এই মাস তিনেক আগের কথা বলছি, তিন মাস আগেও এরা ওই সমস্ত সুবিধাবাদী মানুষ যেগুলো সিপিএমে ছিল, সিপিএম থেকে তৃণমূলে এসছে, তৃণমূল থেকে এখন ফের বিজেপিতে আসার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি তিন মাস আগেকার কথা বলছি, তিন মাস আগেও তৃণমূলের এই তিনটে পঞ্চায়েতের কিছু মানুষ আছে, তৃণমূলের লোক, তারা তৃণমূলের দায়িত্বের মধ্যে আছে, তারা বিজেপিতে আসবার জন্য খুব চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা দিইনি আসতে তাদেরকে, কোনোদিন দেবো না আমরা তাদেরকে। কারণ হচ্ছে তারা সাধারণ মানুষের ওপর যে অত্যাচার করেছে, যে নির্যাতন করেছে, এটা কোনোদিন আমরা ভুলিনি, আমরা ভুলবো না। অতএব আমরা সাধারণ মানুষের পাশে আছি, আমরা সাধারণ মানুষের অসময়ে পাশে থাকি। অতএব আমরা বুঝি কোন মানুষগুলো সাধারণ মানুষের উপর টর্চার করছে, অত্যাচার করছে, নির্যাতন, সেগুলো আমরা জানি। অতএব এই ভুলটা আমরা কোনোদিনই করব না যে ওই সমস্ত মানুষগুলোকে নিয়ে আবার সেই পুনরায় সেই জায়গা তৈরি হোক, এটা আমরা কোনোদিন চাইবো না ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। তো এখন তিন মাস আগে এই তৃণমূলের কিছু দল, কিছু ক্যাডার, সুবিধাবাদী, স্বার্থপর, বেঈমানরা বিজেপিতে ঢুকবার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়েছিল, আমরা তাদেরকে ঢুকতে দিইনি। এখন তারা নতুন করে পরিকল্পনা করেছে যে কিছু সিপিএম আছে, এখনো পর্যন্ত এলাকাতে কিছু সিপিএম আছে, যে সমস্ত সিপিএমেরা তারা সুবিধাবাদী মানুষ, তো সেই সমস্ত সিপিএমগুলো তৃণমূলের সঙ্গে ভিতরে ভিতরে সমস্ত খবর সম্পর্ক রাখে, তৃণমূলের সঙ্গে রাতে সম্পর্ক রাখে, দিনের বেলা দেখায় আমরা সিপিএম ও তৃণমূল ও বিজেপি ও কংগ্রেস, এই একটা আবভাব একটা দিনের বেলা দেখায়, কিন্তু রাত্রির বেলাতে তারা সব এক জায়গায় হয়। সিপিএম আর তৃণমূল এদের কথা বলছি, এক জায়গায় হয়। এক জায়গায় হয়ে এই যে পিকের একটা চক্রান্ত চলছে, যেটা ভোট লুটের জন্য বিজেপির হয়ে এজেন্ট বসাবার জন্য যেটা চক্রান্ত চলছে, তৃণমূলের একটা বাহিনীকে ঢুকিয়ে দিয়ে বিজেপির মধ্যে ওই সমস্ত লুটের কাজগুলো করবার জন্য যে চক্রান্ত করছে, বিজেপি সেই জায়গায় সতর্ক হয়ে যাওয়ার কারণে এখন তৃণমূল আর তৃণমূল কর্মীদেরকে এখন বিজেপিতে পাঠাবার জন্য আর সেই চালটা চালছে না, কারণ এটা বুঝে গেছে যে ভারতীয় জনতা পার্টি আমাদের চালটা বুঝে গেছে। এখন ওরা কি করছে, যে সমস্ত সিপিএমগুলো রাত্রির বেলা তৃণমূল করে, দিনের বেলা সিপিএম করে, তাদেরকে বিজেপিতে ঢুকিয়ে দিয়ে সেই জায়গাগুলোকে দখল করার চেষ্টা করছে এবং ভোট লুট করার পরিকল্পনা করছে। এই কিছুদিন আগেকার কথা বলছি আমি, বেশি দিন নয়, পনেরো কুড়ি দিন আগেকার কথা বলছি। আমার এই তিনটে পঞ্চায়েত এলাকাতে একটা সিপিএমের ক্যাডার আছে, সিপিএমের বাহিনী আছে, সিপিএমের দল আছে, তারাই ভারতীয় জনতা পার্টিতে ঢুকবার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে যে ঢুকে সেই সমস্ত জায়গাগুলোকে দখল করবে। এগুলো সব তৃণমূলের নির্দেশে হচ্ছে, তৃণমূলের নির্দেশে করতে চাইছে ওরা। তবে এইটুকু নিশ্চিন্তে থাকুন, আপনাদের ও ওটা আপনার ওই সব যে মিশনে নেমেছেন ওটা আপনাদের কোনোদিন সাকসেসফুল হবে না, সাকসেসফুল আমরা হতে দেব না। আর এই দেখবেন আরেকটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন, ভোট উদ্দেশ্য করে আমরা সমস্ত এলাকাতে আমরা ঝান্ডা ফ্লেক্স লাগাই, তৃণমূলও লাগায়, সিপিএমও লাগায়, বিজেপিও লাগায়, যেখানে কংগ্রেসের বিস্তার আছে সেখানে কংগ্রেসও লাগায়। আমি আমার এলাকায় বলছি, আমার এলাকাতে ভোটের সময়তে তৃণমূল যেমন ঝান্ডা লাগায়, বিজেপিও সেরকম ঝান্ডা লাগায়। অর্থাৎ আমি আমার কথা বলছি, আমি নিজেও আমার এলাকাতে ঝান্ডা লাগাই। আমার পাঁচটা গ্রাম, পাঁচটা বুথ আমার দায়িত্ব দিয়ে রেখে দিয়েছে পার্টি, পাঁচটা বুথে আমি ঝান্ডা লাগাই। সেরকম সিপিএমও লাগায়, আইএসএফও লাগায়।
দেখেছি আমি, আমাদের চোখে দেখা এগুলো। আমি আমার এলাকাতে আমার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ঝান্ডা যদি আজকে সকালবেলা লাগায়, কালকে সকালবেলা সেই ঝান্ডাগুলো আর আমরা দেখতে পাই না। সেই ঝান্ডাগুলোকে রাত্রিবেলা তুলে ফেলে দেওয়া হয়। আমার এলাকাতে কিছু গুন্ডা আছে, কিছু সন্ত্রাসবাদী দল আছে, কিছু আতঙ্কবাদী দল আছে, তারা ওই ঝান্ডাগুলোকে খুলে ফেলে দেয়। অথচ ওই জায়গাতে তৃণমূলের ঝান্ডা পচে যায়, পচে যায়, মাসের পর মাস থেকে রোদ ঝড় বৃষ্টিতে পচে যায়, কেউ খোলে না। ওই তৃণমূলের পাশেতে সিপিএমের ঝান্ডা লাগানো থাকে, সেখানে কেউ হাত দেয় না, কিন্তু বিজেপির ঝান্ডা থাকলে তুলে ফেলে দেয়। বিজেপির ঝান্ডাকে এরা এত ভয় খায়, এত ভয় খায় যে এরা দ্বিতীয় দিন আর দেখার সুযোগ দেয় না কাউকে, ভয়েতে এই কাজগুলো করে। অথচ সিপিএমের ঝান্ডা থাকলে কিচ্ছু করে না। অর্থাৎ এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে সিপিএম আর তৃণমূলের সঙ্গে কি সম্পর্ক। দিনের বেলা ভাই ভাই, এই সরি রাত্রির বেলা ভাই ভাই, আর দিনের বেলা খাই খাই ঠাঁই ঠাঁই মানুষকে দেখায়। এরা হচ্ছে সিপিএম তৃণমূল। অতএব এটা শুধু আমার এলাকায় নয়, এটা গোটা পশ্চিম বাংলাতে বিজেপির ঝান্ডা থাকে না, অথচ সিপিএমের ঝান্ডা থেকে যায়। সিপিএমের লোক নেই, সিপিএমের নেতা নেই, সিপিএমের কর্মী নেই, সিপিএমের সমর্থন নেই, সমর্থন নেই, অথচ সিপিএমের ঝান্ডা দিনের পর দিন, মাসের পর মাস এলাকায় লাগানো থাকলে লাগানো থেকেই যায়। অথচ বিজেপির ঝান্ডা এক রাত্রির পর দ্বিতীয় রাত যাওয়া খুব ভাগ্যের ব্যাপার, এরকম হয়ে যায়। তো এটা গোটা পশ্চিম বাংলাতে, এটা শুধু আমার এলাকায় না, আমার এলাকায় ঘটছে, আমি নিজের চোখে দেখছি, আমার সঙ্গে হচ্ছে বলেই বলছি, কিন্তু এটা গোটা পশ্চিম বাংলার ঘটনা আমি বললাম। অতএব ওই যে সমস্ত সিপিএমরা রাত্রির বেলা তৃণমূলের সঙ্গে আতাত রেখে দিনের বেলা দেখাচ্ছ আমরা লাল করি লাল করি, অতএব তোমাদের এসব ডাল গলবে না, আমরা বুঝে গেছি। দু হাজার একুশ সালে তোমরা কি করেছো আমাদের দলের সঙ্গে, আমাদের কর্মীর সঙ্গে, আমাদের ভোটারদের সঙ্গে, সব আমরা দেখেছি, আমরা জানি, এটা কোনোদিনই আমরা ভুলবো না, এইটুকু নিশ্চিন্তে থাকো। অতএব তোমাদের এটা আমরা সাকসেসফুল হতে দেবো না, মিশন কামিয়াব হতে দেবো না আমরা।